দেড়শো টাকা, আর এটাও দেড়শো টাকা, বাঘটাও দেড়শো টাকা। রয়্যাল বেঙ্গল টাইগার সুন্দরবনের। কচ্ছপ কত আছে?
পঞ্চাশ বছর।
পঞ্চাশ বছর। পঞ্চাশ বছরের মধ্যে বাঘ দেখেছেন কখনো?
হ্যাঁ, আমাদের বাড়িতে এসছে।
এই কাদা মাটিগুলো যা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সুন্দরবনেরই মাটি। তার আগের মধ্যে থাকার ব্যবস্থা করতে হবে, নাহলে এখানে কিছুই চিনি না, কিছুই জানি না। এখানে জীবনযাত্রাটা কিন্তু এতটাই রিস্কি। এখানে কিন্তু মাঝে মধ্যেই বাঘ চলে আসে, সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার। একটা কেলেঙ্কারি হয়ে গেছে বস, সন্ধে গড়িয়ে রাত হতে যায়, কিন্তু এখানে তো এসছি, এখানে থাকার ব্যবস্থাই কি হবে সেটা বুঝতে পারছি না। কিন্তু এখন ইন the mean time এখানে দাঁড়িয়ে আমার কোথাও ভয় লাগছে। পুরো ভিজছি,
ভিজতে ভিজতে যাচ্ছি।
পাখিরালয় কোনটা যাবে? পাখিরালয়,
ওইদিকে ওইদিকে ওইদিকে।
পাখিরালয় সেটা কোথায় নামলে সুবিধা হবে?
হ্যাঁ, পাখিরালয় কোথায় নামবেন?
হোটেল নেবো একটা।
হোটেল যেখানে গাড়ি দাঁড়াবো সেখান থেকে হোটেল শুরু। এবারে আপনার যে হোটেল পছন্দ হবে।
কত ভাড়া, কত পাখিরালয়?
তিরিশ টাকা ভাড়া।
তো তিরিশ টাকা করে তোমরা যেতে পারবে, তিরিশ টাকা দিয়ে। উঠে গেছি, তো এটা ছাড়লে মারাত্মক একটা ভাইব দেবে, বুঝতেই পারছি। ঢালাই করা রাস্তা অ্যাকচুয়ালি, আর তার মাঝখান থেকে আমাদের ভটভটি ভ্যান ছুটে চলেছে। ও ভাই, এখানে কিন্তু রাস্তায় এই টার্নগুলো কিন্তু বিপজ্জনক। আমরা যাচ্ছি, একটা অনবদ্য ফিলিংস দিচ্ছে, খুব ভালো লাগছে। এই বিস্তর প্রান্ত জুড়ে ধানের চাষ হচ্ছে, এইটা কিন্তু দেখতে অনবদ্য লাগছে। কিন্তু এখান থেকে পরন্ত বিকেলে এইরকম একটা সত্যি কলকাতার মানুষদের কাছে কিন্তু খুব মিসিং একটা ব্যাপার। তো ফেরিঘাটটা এখান থেকে কোথায় পাবো?
এখান থেকে সামনে মিনিট দুই হেঁটে যেতে হবে, হেঁটে গেলে ফেরিঘাটটা পাবেন না, হাঁটতে হবে না, হতো না। আমাদের ওই প্যান্ডেলটা করা আছে, যার জন্য হেঁটে একটু যেতে হবে, তা না হলে একদম গাড়ি ঘাট অব্দি চলে যেতে হবে।
আচ্ছা বলছি ফেরিঘাট থেকে কোথায় কোথায় যাওয়া যাবে?
ফেরিঘাট থেকে ওপারে দয়াপুর, লাক্সবাগান, লাড়পুর, সাতজেলিয়া, কুমিরমারি, এ টু জেড সব কিছু যাওয়া যাবে।
তো এখানে আসতে আমাদের তিরিশ তিরিশ ষাট টাকা লাগলো, ওনাকে ছেড়ে দিই। তো thank you so much, অনেকটা হেল্প করলেন আপনি। বৃষ্টি কিন্তু আনস্টপেবল হয়েই চলেছে, হয়েই চলেছে বৃষ্টি। এই রাস্তা দিয়ে হাঁটতে একটা মারাত্মক ভাইব লাগছে।
ফোকাস নিচ্ছে না,
এই দেখো সুন্দরবন যে ঢুকে গেছি, সুন্দরবনের কাছাকাছি, সেটার প্রমাণ দিচ্ছে ইনি। এগুলো কত করে?
এটা একশো তিরিশ টাকা আছে, কুড়ি টাকা আছে।
তো একশো তিরিশ টাকা, একশো কুড়ি টাকায় পুরো রয়্যাল বেঙ্গল টাইগার এখান থেকে নিয়ে যেতে পারবে। তার সঙ্গে কিন্তু কচ্ছপ ফ্রি, ফ্রি নাকি কচ্ছপ?
কোলে কোলে নিয়ে যাবো,
হ্যাঁ হ্যাঁ কত
তো যাই হোক, ফেরিঘাটটা সামনে না?
হ্যাঁ হ্যাঁ হবে না তো, তাও তো আমরা আমাদের তো যখন না না
হ্যাঁ, এখানে এখানে কি রাস্তা অবরোধ? আমিও ইয়ার্কি মারলাম। তো যাই হোক, সামনে ফেরিঘাটটা না?
হ্যাঁ হ্যাঁ
তো রাস্তায় কিন্তু এরকম আড্ডা মারার জায়গাটা কিন্তু ব্যাপক, আর ওপরে সেট এইটা কিন্তু ব্যাপক, নানা রকমের টুপি, নানা রকমের টয় পেয়ে যাবে। এগুলো কত করে? কুমির
সাড়ে তিনশো
সাড়ে তিনশো। বাবা, কামড়ে টামড়ে নেবে না তো? আর এই বাঘগুলো কত?
দেড়শো
দেড়শো টাকা। টুপি?
নব্বই টাকা।
টুপি নব্বই টাকা। আমার কুমিরটা বেশ ভালো লাগছে, ওটা সাড়ে তিনশো টাকাটা কম কত হবে?
দশ টাকা কমাতে পারবো, তার থেকে আমি কমাতে পারবো না।
কুমিরটা ভালো লাগছে না? তো ব্যাগে জায়গাও নেই তো, তাহলে
নেওয়ার জায়গা নেই, চলো।
আর পেপার দেবো আমি, বড়
না না, আমরা এখন পিঠে এখন বিশাল ভারী।
নিয়ে যাওয়া আমাদের অ্যাকচুয়ালি। গ্রামটা কোথায় পাবো? প্রত্যন্ত গ্রাম, মাটির রাস্তা, এরকম কোন কোন জায়গাটা কাছে হবে?
মাটির মাটির রাস্তা
কুমির বাড়িটাই পাওয়া যাবে,
হ্যাঁ,
তো
কিন্তু অনেক দূর যেতে পারবে।
কোথায় কোথায়?
কুমির
কুমির মারি
ও ও
মানে অনেক দূর, এখান থেকে যেতে পারবেন না, রাত হয়ে যাবে।
তাই
রাত হয়ে যাবে না?
হ্যাঁ রাত হয়ে যাবে।
কুমির।
কত কত রাত হবে তাও?
এবারে আপনারা বোট বোট পাবেন না,
সাড়ে আটটা নটা বোট পাবো না।
এখন সব
না
ও
তাহলে বাদ দাও। এখান থেকে কত অব্দি বোট, কত দূর অব্দি পাবো?
এখান থেকে আপনি সাতজেলা পর্যন্ত বোট পাবেন, তো উপর দিয়ে যেতে হবে,
সাতজিটা বোট উপর দিয়ে যেতে হবে,
গাড়ি গাড়ি পথে যেতে হবে।
গাড়ি গাড়ি পথে যেতে হবে
এমনি ফেরিঘাট যাবে না
না,
ফেরিঘাট বন্ধ।
কি হবে? তা আমরা তো ফেরি,
তাহলে এখান দিয়ে যাবো কোথ দিয়ে?
এখান থেকে ফেরি দয়াপুরে যেতে হবে।
এখান দিয়ে দয়া দয়াপুর পার হতে হবে, হয়ে ওখান দিয়ে বলবেন আমরা সাতজেলিয়া যাবো।
যেটা উনি বললেন সেটা হচ্ছে দয়াপুর, দয়াপুরে নেমে আমরা হোটেল পাবো এবং ওখান থেকেই ডেস্টিনেশন ঠিক হবে। অ্যাকচুয়ালি সার্জেরিয়া নাকি কুম কি কুমিরমারি, কুমিরমারি নাকি আলাদা কোনো ডেস্টিনেশন হতে চলেছে জানি না। বৃষ্টিটা পুরো ম্যাচিকার করে দিয়েছে। বৃষ্টি যদি না হতো তাহলে হয়তো অনেক জায়গায় যাওয়া যেত, এখনই যে বেরিয়ে পড়তাম, কিন্তু যেহেতু বৃষ্টি হচ্ছে এখন অনেক জায়গায় ফেরিঘাট যাবে না, ফেরিঘাট বন্ধ। তো ফেরিঘাটটা অ্যাকচুয়ালি এখানে দেখতে হবে কোথায়।
ওই ডান দিকে, সরি কাকা, ফেরিঘাটটা সোজা, এইটা এইটা ও
এইটা ফেরিঘাট।
এই জায়গাটা কিন্তু ব্যাপক লাগছে।
পাহা পাখিরালা ফেরিঘাট, দেখি না ভালো করে।
আপনারা কোথায় যাবেন কাকিমা?
আমরা ওপারে যাবো, ওপারে দয়াপুর,
ওপারে বলতে মানে দয়া দয়াপুর, তাই তো?
দয়াপুর এক নম্বর বাবা।
এই তো আপনারা আপনারা কাকিমা বলতে পারবেন একটু দয়াপুরে আমরা একটু প্রত্যন্ত গ্রামে যেতে চাইছি যেখানে মাটির রাস্তাঘাট থাকবে। তো এটা কোনটা কাছে, মানে কোনটা ভালো হবে, কোন জায়গাটা
কোন জায়গা ভালো হবে? ওইদিকে, আমাদের ওইদিকে,
আমাদের, মানে কোথায়
ওই তো এক নম্বর।
আচ্ছা সার্জেরিয়া কি হোটেল টোটেল কিছু পাওয়া যাবে?
গ্রাম?
না না না
হ্যাঁ,
কিছু নেই,
না, হোটেল এমনি ওপারে লজ আছে, আপনারা ভাড়া নিয়ে থাকতে পারবেন।
লজ আছে।
আমরা পাখিরালয় চলে এসেছি। পাখিরালয় থেকে আবার কিন্তু খেয়া পার হয়ে দয়াপুর। দয়াপুর থেকে কি ডেস্টিনেশন হবে আমাদের সেটা আমরাও জানি না, সঙ্গে থাকো দেখতে পাবে। তো এখানে আমাদের সঙ্গে আমরা টোটাল এনাকে নিয়ে পাঁচজন, তো পাঁচজনে ছাড়বে কি না কে জানে।
বাজারে যাবো না, এখানে খেয়ে আসুন।
একটু এগিয়ে চলে গেছে।
কোথায় যাবেন আপনি?
যাবো দয়াপুর।
দয়াপুর। সবাই দয়াপুরের উদ্দেশ্যে এখানে রওনা হয়েছে, দাঁড়িয়ে আছে।
সবাই যাবো।
এখানে ভেসেল বা যেটা বোট, ভুটভুটি বোট যাই বলো, ভুটভুটি নৌকা, তো তার এখন পাত্তা নেই, দেখা পাওয়া যাচ্ছে না।
বুঝবি
টাই টাইমিং আছে না, কটা কটা
হুম, টাইমই না, ওই টাইম না, ওই তো ছাড়ছে, এপারে একটা আসে আবার ওপারে যায়, ওই তো ছেড়েছে, ওই তো ছেড়ে চলে গেছে,
কোথায় আছে? ও এখান থেকে দেখা যাচ্ছে, অ্যাকচুয়ালি এখান থেকে দেখা যাচ্ছে যে ওই ভুটভুটি ছেড়েছে কিনা। তো একটা ছেড়েছে আর একটা আসছে, আর এই ভুটভুটি চালক সামনে দাঁড়িয়ে।
আর একটা আসছে ওই যে।
দা দেখেছো তো মাসেলটা দেখে নাও, বুঝেছো? এরম ভাবে টানবো, এরম এরম করে জোরে জোরে টানবো।
এই জায়গাটার ভাইসটা মারাত্মক কিন্তু। আপনি কোথায় গেছিলেন? কোথায়?
আমরা ওই শিবগঞ্জ স্কুল, বাসন্তী।
হ্যাঁ, শিবগঞ্জ। ওখানে কাজ কাজ করেন কিছু নাকি?
না না,
এ আমাদের এই দিয়েছে এক ডাক্তারবাবু থেকে এইসব দিয়েছে, শাড়ি মশারি, আরো চাল ডাল সাবান,
কি দিয়েছে? আরে বাবা, বাহ, অনেক বা অনেক কিছু ওনারা নিয়ে যাচ্ছেন কিন্তু, শাড়ি, চাল, ডাল।
আর হ্যাঁ হ্যাঁ
ব্যবসায় এই যেগুলো জঙ্গলে বা
হ্যাঁ আরো খেতে দিল।
হ্যাঁ, তা আপনারা এখানে এতদিন কতদিন ধরে আছেন?
জঙ্গল অ্যাক্সিডেন্ট অনেকদিন ধরে, পঞ্চাশ বছর।
কতদিন তাও? পঞ্চাশ বছর। পঞ্চাশ বছরের মধ্যে বাঘ দেখেছেন কখনো?
হ্যাঁ, আমাদের বাড়িতে এসছে।
বাড়িতে এসছে?
হ্যাঁ
বাড়িতে এসে কি খাওয়া দাওয়া করলো? মানে বাড়িতে এসে এই কেস করেছে।
হ্যাঁ, গরু ধরলো, গরু ধরলো, গেছিল।
বলতে বলতে আমাদের ভটভটি নৌকা চলে এসছে অলরেডি কাছাকাছি। আর আমরা যে চার পাঁচজন ছিলাম, পিছনটা দেখো কতজন হয়ে গেছে।
পুরো ভর্তি হবে।
দিদা ঝোলা ঝুলি যা আছে সব নিয়ে রওনা হয়ে গেল।
কিছু করে ফেলেছো, কিছু করে আমি কিছু
তো বাইকগুলো দেখো কীভাবে নামছে, মানে এখানে জীবনযাত্রাটা কিন্তু এতটাই রিস্কি। বাইকগুলো নামাচ্ছে, একটু এদিক ওদিক হলে বাইকও যাবে, যে বাইক নিয়ে এসছে তিনিও যাবে জলে। একটা না দুটো না তিনটে বাইক, আর একটা আগে নেমে গেছে। একটু যদি নৌকা ফাঁক হয় তো ব্যাস, বাইকের একটা চাকাও যদি মাঝখানে গলে যায় তো শেষ। আর এখান থেকে তোলাটাও দেখো কতটা রিস্কি, কতটা চাপ দেখো। এই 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 কেস পড়েছে, এই কেস পড়েছে। এই সামনে চলো, সামনে চলো।
সেটাই তো বলছি এতক্ষণ।
তোলাটা কিন্তু ভালোই রিস্কি, একটু এদিক ওদিক হলেই কিন্তু পড়বে আছাড় খেয়ে। এরকম ভাবে প্রতিনিয়ত ওনারা যাত্রা করছেন। তো আপাতত ভটভটি নৌকায় উঠে গেছি। এখন আমাদের ডেস্টিনেশন হবে দয়াপুর। দয়াপুর থেকে কোথায় যাব ঠিক নেই এখনো। অ্যাকচুয়ালি সাতজেলিয়ায় যাওয়ার চেষ্টা করব, যদি সেরকম সুযোগ থাকে তাহলে কুমিরমারি যে দ্বীপটা আছে সেখানে যাওয়ারও চেষ্টা করব। কালকে সকালে, আজকে কতটা হবে জানি না, বৃষ্টি তো অনবরত পড়ছে। সামনে লঞ্চ, বৃষ্টি পড়ছে, পাশে নদী, আর ব্যাকগ্রাউন্ড থেকে গান আসছে, ইয়াদ আ রাহা হ্যায়, কোথা দিয়ে আসছে জানি না। তো অ্যাটমসফিয়ারটা কিন্তু ব্যাপক করে দিয়েছে।
এনারা ঠিক টাইম জানেন। অ্যাকচুয়ালি ঢোকার সময় আমরা দেখলাম যে চারজন পাঁচজন, কিন্তু যেই এখানে নৌকা এসে ঠেকলো সঙ্গে সঙ্গে কোথা দিয়ে ঠিক মানুষজন জোগাড় হয়ে গেছে। এতজনকে জিজ্ঞাসা করার পর যেটা কনফার্ম হলাম সেটা হচ্ছে যে সাতজেলিয়া, যেটাকে আমরা এতক্ষণ সারজেরিয়া সারজেরিয়া করে এসেছি, তো অ্যাকচুয়ালি এখানকার মানুষজন সেটাই বললেন যে সাতজেলিয়া, তো সাতজেলিয়াতেই যাব। আর আমার মনে হয় এতজনকে জিজ্ঞাসা করেছি আর সবাই একই রকম বলেছেন যে সাতজেলিয়াতে আমরা গ্রাম পেতে পারি। তো দেখা যাক সাতজেলিয়াতে গ্রাম পাই কি না। আর সাতজেলিয়াতে যদি হোটেল না পাওয়া যায় তাহলে আমরা আমরা দয়াপুরেই থাকবো, দয়াপুরেই থাকবো। যদি সাতজেলিয়াতে হোটেল পাওয়া যায় তাহলে আমাদের ডাইরেক্ট ডেস্টিনেশন হবে দয়াপুর থেকে এখনই আজকেরই সাতজেলিয়া। দুর্গাপূজাটাকে ঘিরে গ্রামের মানুষের উন্মাদনাটা কেমন সেটাই তোমাদের দেখাবো ভিডিওতে। তো আর কিছুক্ষণের মধ্যেই ভটভট আওয়াজ শুরু হতে চলেছে, চলে এসছেন ভটভট আওয়াজ শুরু করার স্যার চলে এসছেন, এবারে শুরু করবেন। ব্যাস, তো ইনি কিন্তু বাইকগুলোকে তুলে দিচ্ছিলেন। ফেরিঘাট
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away. I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never.
Ultimate আমাদের ভেসেল ঠেকলো দয়াপুর ঘাটে। এখন ঘাটে ওঠার পালা। এখানে অ্যাকচুয়ালি মানুষের এতটাই ভিড়, তো উঠে যাক তারপর আমরা উঠবো। এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি, একটা সাইলেন্ট এরিয়া, অ্যাটমসফিয়ারটা ঘিরে রয়েছে একটা নিস্তব্ধতা। তো এটা কিন্তু একটা আলাদা ভাইবস বা আলাদা ফিলিংস দেয়।
দয়াপুরে নামলাম, দয়াপুরেও কিন্তু আনস্টপেবল বৃষ্টি বা রেন হয়েই চলেছে। কি কি করছেন? কি এটা কি হচ্ছে?
এই বাঁশ নিয়েছি,
ও বাঁশগুলো দেখো, বাঁশগুলো নিয়ে কোথায় যাবেন, মানে কি করবেন?
বিল্ডিং এর কাজে লাগে।
বিল্ডিংয়ে বিল্ডিংয়ের কাজে এই বাঁশগুলো লাগবে। ওনারা এই বৃষ্টির মধ্যে কাদা মাখামাখি করে বাঁশ কালেক্ট করছেন। আর এটা দেখে কিন্তু মনে হচ্ছে সেই আমরা ছোটোবেলায় না ফুটবল খেলতাম এরকমভাবেই কাদা মেখে, সেটাই মনে করে মনে পড়ে যাচ্ছে। রাস্তায় ভাই কাদা ভর্তি কাদা, আর তার মধ্যে এই যে জুতোটা পরে এসছি অলরেডি কাদা হয়ে গেছে। আর আমি জানি কালকের অবধি এই জুতোর অবস্থা এরকম থাকবে না। এখানেও একই সিস্টেম, যেটা আমরা গদখালিতে নামার সময়, পাখিরালয়তে নামার সময় করেছিলাম, তো একই সিস্টেম, দশ টাকা পাঁচ টাকা করে। সন্ধে নামবে নামবে করছে, এরকম টাইমে আমরা এখানে পৌঁছে গেছি। এটা দয়াপুর, দয়াপুর ঘাট, দয়াপুর ঘাট থেকে নেমেই রাস্তায় উঠে গেছি। এখান থেকে আমাদের ডেস্টিনেশন হবে কোনো হোটেল বা লজ। কালকে সকালবেলা মহালয়া, মহালয়ার ভাইবসটা তোমাদের দেখাবো। তো কালকের তো হবে, কিন্তু তার আগে আমাদের থাকার ব্যবস্থা করতে হবে, নাহলে এখানে কিছুই চিনি না, কিছুই জানি না। তো এখানে চলো সামনে দেখে নিই কোনো লজ বা রিসর্ট বা কোনো হোটেল পাওয়া যায় কিনা। তো চলো। তো সামনে কয়েকজন বসে আছেন, তাদেরকে জিজ্ঞাসা করে নিই তারা ঠিকঠাক গাইড করতে পারেন কিনা দেখি। সামনে কোথাও হোটেল বা লজ পাবো? কোথায়?
থাকবেন?
থাকার জন্যই সামনে আছে না, সামনেই দেখছি। তো সামনে চলো, সামনে এখানে হোটেল বা লজ আছে, তো ডাইরেক্ট কথা বলে নিই। সন্ধ্যের টাইমে এখানকার সিনারিওটা কিন্তু ব্যাপক, একটা আলাদা ভাইবস। তো অ্যাকচুয়ালি এটাও কিন্তু একটা গ্রাম্য একটা ফিলিংস দিচ্ছে। তো আচ্ছা দাদা, একটু ডিস্টার্ব করছি, বলছি যে এখানে হোটেল বা রিসর্ট বা লজ যাই বলুন, থাকার জায়গা পাবো সামনে?
এখন বুকিং কিনা, বুক কিনা
সামনে আছে না?
সামনে আসছে, যান জিজ্ঞেস করবেন।
কি এখানে কি একটাই বা একটা দুটো কম সংখ্যক নাকি?
না কম সংখ্যা না, এই ওধারে গেলে বেশি সংখ্যা হবে, আর এধারে কম। একটু একটু মাথা দিয়ে গিয়ে একটু জেনে দেখুন।
আচ্ছা, কতটা যেতে হবে তাও?
তা পাঁচ মিনিট।
পাঁচ মিনিট যেতে হবে।
হুম, হেঁটে যান, গিয়ে জিজ্ঞেস করবেন, মানে যারা মানুষ আসছে রাস্তার ধারে তার দেখা জিজ্ঞেস করবেন রিসোর্টটা।
তো আচ্ছা আচ্ছা, এমনি হোটেল ভালো তো মানে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো যাই হোক,
আপনারা জিজ্ঞেস করবেন ওখানে।
হ্যাঁ জিজ্ঞাসা করেই যাচ্ছি। তো সামনে দেখা যাক হোটেল আছে, যেতে হবে পাঁচ মিনিট যেতে হবে। তো পাঁচ মিনিট যাওয়ার পর দেখছি এখানে হোটেল কতটা ভালো পাবো। তো চলো দেখা যাক, আননোন একটা সিচুয়েশান। আর সাইডের এই গাছগুলো আমি ইন্দ্রকে দেখাতে বলবো, একটা মারাত্মক ভাইবস দিচ্ছে। এই কাদা মাটিগুলো যা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সুন্দরবনেরই মাটি। কারণ এখানে হোটেল কোথায় পাবো? সামনে আছে না? এই রাস্তাটা ব্যাপক লাগছে না? তো
হ্যাঁ, এ সাইডে হোটেল আছে।
এই এই সাইডে হোটেল আছে?
হ্যাঁ,
আমরা একটু কতটা এখান দিয়ে কোনটা কাছে হবে?
এইটা কাছের দিকে লোক।
এটা কাছে হবে, এই সাইডেরটা কাছে হবে। তো চলো এই সাইডেই যাওয়া যাক। না তো তো সামনে দেখি, চলে তো এসছি, কিন্তু হোটেল বলছে হোটেলের নাম্বার নেই। তো অ্যাকচুয়ালি এখানে কিন্তু হোটেল যদি আজকে না পাই তাহলে কিন্তু চাপ আছে, কেউ বাড়িতে থাকতে দেবে না। তো চাপ আছে। সামনে কাকিমা হোটেল পাবো? হোটেল পাবো, যদি হোটেল বুক হয়ে গিয়ে থাকে তো শেষ, আজকে গঙ্গাপুর ঘাটে ঘাটে শুয়ে থাকতে হবে দুজনকে। তো চলো দেখে নেওয়া যাক যে হোটেল আদৌ পাবো কিনা, পাওয়া যায় কিনা। একটা রোমাঞ্চকর ব্যাপার লাগছে কিন্তু আমার। তো যদি হোটেল না পাই তাহলে আরও রোমাঞ্চকর ব্যাপারটা ফিল করতে পারবো বেশি। সেটা যে কি ফিল করবো সেটা আমি জানি। এইরকম একটা গ্রাম্য ওয়েদারে ব্যাপক কিন্তু। উনি দাঁড়িয়ে আছেন। বলছি কাকিমা সামনে কি হোটেল পাওয়া যাবে?
হ্যাঁ, হোটেল আছে সামনে, হলেই তো সামনে।
সামনেই আছে না? তো কাকিমা বলে দিলেন। কাকিমা মহালয় কি করছেন?
মহলায় তো, হ্যাঁ।
কালকে তো মহালয়া, কি করছেন?
কেন মহলা শুনতে হবে আর কি করবো, রেডিওটা শুনি, রেডিওটাই ভাল লাগে।
রেডিওতে শোনেন না টিভিতে? ও একদম ঠিক। যাওয়ার পথেই এই রকম একটা জায়গা, পুরো রাস্তার পাশেই কিন্তু নদী, নদী বরাবর আমরা হেঁটে চলেছি। তো দেখো জাস্ট, এখানে কিন্তু মাঝে মধ্যেই বাঘ চলে আসে, সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার। পাশে নদী, সেই নদী বরাবর রাস্তা দিয়ে আমরা হেঁটে চলেছি হোটেলের উদ্দেশ্যে বা হোটেল খুঁজতে। তো একটা কেলেঙ্কারি হয়ে গেছে বস, সন্ধে গড়িয়ে রাত হতে যায়, কিন্তু এখানে তো এসছি, এখানে থাকার ব্যবস্থাই কি হবে সেটা বুঝতে পারছি না। এখানে অনেক হোটেল দেখলাম, কিন্তু এখানে একটা হোটেল দেখছি আপাতত, জঙ্গলমহল, সুন্দরবন জঙ্গলমহল। এর ভিতরটা কীরকম হবে জানি না, তো যাব। এখন বাজে সাতটা চুয়ান্ন, সাতটা চুয়ান্ন বাজে। তো এই সিচুয়েশানে দাঁড়িয়ে এখনও পর্যন্ত থাকার ব্যবস্থা যদি না হয়, এই সিচুয়েশানে কেউ থাকতে দেবে না। কোনো বাড়িতে গিয়ে থাকবো সেইটাও সম্ভব নয়, কেননা আননোন পার্সনকে জেনারেলি ওরকমভাবে থাকতে দেয় না কেউ। রাস্তায় সত্যিকারের ইয়ার্কি করছিলাম, সেই জায়গাটা সত্যি হতে চলেছে। তো এখন কিন্তু আমাদের খুব চাপ হয়ে যাচ্ছে। এখন এই যে একটা রিসর্ট দেখতে পাচ্ছি, সুন্দরবন জঙ্গলমহল, এখানেই ঢুকবো, কিন্তু তার আগে তোমাদের দেখিয়ে দিই এখানকার সিচুয়েশানটা এই টাইমে কেমন। আমি ইন্দ্রকে বলবো ব্যাগটা পিছনটা একটু যদি দেখাও। তো দেখতেই পাচ্ছ ঘুটঘুটে অন্ধকার, আমাদের লাইটের আলোয় যেটুকু আলো পড়েছে সেটুকুই দেখা যাচ্ছে, লাইট বন্ধ করলে কিন্তু পুরো ঘুটঘুটে অন্ধকার। তো আমি একটা জিনিস যা জাস্ট দেখাচ্ছি, লাইটটা অফ করো ইন্দ্র, ব্যাস দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না, চারিদিকে কিন্তু ঘুটঘুটে অন্ধকার, আর পাশেই কিন্তু সুন্দরবন, আর পাশেই নদী। তো এই ব্যাপারটা খুব বাজে একটা অ্যাটমসফিয়ার ক্রিয়েট করেছে। এখানকার অ্যাটমসফিয়ারটা তো খুব সুন্দর, কিন্তু এখন ইন the mean time এখানে দাঁড়িয়ে আমার কোথাও ভয় লাগছে। তো দেখা যাক যে এই যে সুন্দরবন জঙ্গলমহল, এই রিসর্টটা কেমন বা এখানে আদৌ থাকা যাবে কিনা। আর কিছুটা গেলেই একেবারে লাস্ট, এখানেই এই গ্রামটা শেষ। একজনের কথা শুনেই এখানে আসলাম, সুন্দরবন জঙ্গলমহল। ফোন নাম্বারটা দেওয়া হয়েছে, আমি ইন্দ্রকে ফোন নাম্বারটাও দেখাতে বলবো। তো এই নাম্বারেই ফোন করে আমরা ঢুকছি। অ্যাকচুয়ালি ভিতরে ঢুকতে বললেন ওনারা, তো ভেতরে ঢুকে দেখা যাক হোটেলটা কেমন।